রাম মন্দির 22শে জানুয়ারি 2024 সোমবার ayodhya য় রাম মন্দিরের উদ্বোধন করা হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন ayodhya য় রাম মন্দিরের উদ্বোধন করেন। সেদিন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে দাঁড়িয়ে বলেছিলেন, আজকের দিনটা রামের কাছে ক্ষমা চেয়ে নেওয়ার দিন, কারণ ত্রেতা যুগে রাম মাত্র 14 বছর ayodhya র বাইরে ছিলেন, কিন্তু কলিযুগে তিনি 500 বছর ঘর ছাড়া। এই প্রসঙ্গেই জেনে নেওয়া যাক রাম মন্দিরের 500 বছরের ইতিহাস। 1528 সাল বাবরি মসজিদের নির্মাণ। মুঘল সম্রাট বাবরের আমলে আজকের ayodhya র যেখানে রাম মন্দির নির্মাণ হয়েছে সেই জায়গায় তৈরি হয়েছিল এক মসজিদ। বিশ্বাস করা হয় যে জায়গায় মসজিদ তৈরি করা হয়েছিল সেইখানে একটি হিন্দু মন্দিরও ছিল। বিতর্কের সূত্রপাত এখান থেকেই শুরু। 1858 সাল নিহাঙ্গ শিখরা এই সময় দাবি করেন যে বাবরি মসজিদ যে জায়গায় রয়েছে সেখানেই রামের জন্ম হয়েছিল। বলা যায় এই দাবির পর থেকেই এই ইস্যুতে সংঘাতের আবহাওয়া তৈরি হয়। 1885 সাল প্রথম আইন দাবি। নিমহরি আখড়ার একজন পুরোহিত রঘুবীর দাস প্রথমবারের জন্য আইনি পথে মসজিদ লাগোয়া স্থানে একটি মন্দির তৈরির করার অনুমতি চান। তবে সেই দাবি না মেনে তৎকালীন ব্রিটিশ প্রশাসন ওই জায়গায় কাঁটাতারের বেড়া বসিয়ে দেয়, যাতে দুই সম্প্রদায়ের মানুষ আলাদা আলাদা করে উপাসনা করতে পারেন। সেইভাবেই চলেছিল প্রায় 90 বছর। 1949 সাল মসজিদের ভিতরে রামের মূর্তি। 22শে ডিসেম্বর রাতে বাবরি মসজিদের ভেতরে দেখা যায় রামের মূর্তি। দাবি উঠেছিল যে এই মূর্তি নাকি নিজে থেকেই সেখানে চলে এসেছে। এই ঘটনার পর থেকেই কার্যত শুরু হয় আদালতের চক্কর। 1986 থেকে 1989 সাল মসজিদের তালা খোলা। সেই সময় Rajiv gandhi র নেতৃত্বে কংগ্রেস সরকার বাবরি মসজিদের তালা খোলার সিদ্ধান্ত নেয়। উদ্দেশ্য ছিল হিন্দুরাও সেখানে ঢুকে পুজো করবে। তবে সরকারের এই সিদ্ধান্ত বিতর্ক সৃষ্টি করেছিল। সেই সময় থেকেই রাম জন্মভূমি আন্দোলন অগ্রসর হতে শুরু করে। বিশ্ব হিন্দু পরিষদ রাম মন্দির তৈরির জন্য সময় বেঁধে নেয়। 1990 সাল রাম রথ যাত্রা। রাম রথযাত্রা ছিল একটি রাজনৈতিক ও ধর্মীয় সমাবেশ, যা 1990 সালের সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত চলেছিল। এটি ভারতীয় জনতা পার্টি, সংক্ষেপে বিজেপি, এবং হিন্দু জাতীয়তাবাদী সহযোগী সংগঠনগুলি দ্বারা সংগঠিত হয়েছিল এবং বিজেপির তৎকালীন রাষ্ট্রপতি L.K. আডবাণীর নেতৃত্ব ছিল।
এই যাত্রার উদ্দেশ্য ছিল বাবরি মসজিদের জায়গায় হিন্দু দেবতা রামের মন্দিরের নির্মাণের জন্য বিশ্ব হিন্দু পরিষদ আন্দোলনকে সমর্থন করা। যাত্রাটি 1990 সালের 25শে সেপ্টেম্বর সোমনাথ মন্দির থেকে শুরু হয়েছিল এবং শত শত গ্রাম ও শহর পেরিয়েছিল। এটি প্রায় 300 কিলোমিটারের ভ্রমণ ছিল। এই যাত্রাটি উত্তর ভারতের শহরগুলিতে দাঙ্গার সাথে সাথে ধর্মীয় সহিংসতার সূত্রপাত করেছিল। ফলস্বরূপ যাত্রাটি সেই রাজ্যের মধ্যে দিয়ে যাওয়ার সাথে সাথে আডবাণীকে বিহারের সরকার গ্রেপ্তার করেছিল এবং তার সাথে প্রায় 1.5 লক্ষ সমর্থককেও উত্তরপ্রদেশের সরকার গ্রেপ্তার করেছিল। তবুও হাজার হাজার কর্মী ayodhya য় পৌঁছে যায় এবং মসজিদে ঝড় দেওয়ার চেষ্টা করে। তার ফলে নিরাপত্তা বাহিনীর সাথে একটি কঠিন যুদ্ধ হয় এবং তার জন্য প্রায় 20 জন নিহত হয়। এই ঘটনাগুলি দেশজুড়ে আরও হিন্দু মুসলিম দাঙ্গার সৃষ্টি করে, যাতে শত শত লোক নিহত হয়। 1992 সাল babri masjid ধ্বংস। babri masjid ধ্বংস করা হয়েছিল 6 ডিসেম্বর 1992 সালে বিশ্ব হিন্দু পরিষদ এবং সহযোগী সংগঠনের কর্মীদের একটি বড় দল দ্বারা। গোটা দেশ নড়ে গিয়েছিল এই ঘটনায়। babri masjid ধ্বংস হওয়ার পরবর্তী কিছু বছর পরেই দেশের পরিস্থিতি অস্থির হয়ে ওঠে। একাধিক হিংসা এবং অশান্তির ঘটনার সাক্ষী থাকতে হয়েছিল সকলকে। মৃত্যু ও আহতের সংখ্যাও কম ছিল না। এই ধ্বংসের ফলে ভারতের হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে কয়েক মাস ধরে দাঙ্গা হয়েছিল, যার ফলে প্রায় 2000 লোক মারা যায়। 2002 থেকে 2010 সাল বহু কোর্টের case. Archaeological survey of India ততদিনে এই ইস্যুর মধ্যে ঢুকে পড়েছে। এলাহাবাদ হাইকোর্ট মামলার শুনানি শুরু করে দিয়েছে। দাবি করা হয়েছিল যে স্থানে মসজিদ রয়েছে ঠিক তার নিচেই মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এরপর বছরের পর বছর তদন্ত হতে থাকে। 2019 সাল সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়। 5 বিচারপতির বেঞ্চ ayodhya র এই বিতর্কিত স্থানে রাম মন্দির তৈরি করার অনুমতি দেয়। পাশাপাশি মসজিদ তৈরির জন্য আলাদাভাবে জমি দেওয়ার রায়ও দেয়। 5ই আগস্ট 2020 স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ayodhya র ওই স্থানে রাম মন্দিরের ভিত্তি স্থাপনের ভূমি পুজো করেন। তারপর থেকেই শুরু হয় রাম মন্দির নির্মাণের কাজ। 2024 সাল রাম মন্দির উদ্বোধন। 22শে জানুয়ারি 2024 ayodhya য় গিয়ে রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রামলালার নতুন কোষ্ঠী পাথরের মূর্তির পুজোও শুরু করা হয়েছিল। এই ছিল রাম মন্দিরের ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।